উইকেট! আফগানিস্তান ने ये मुकाबला।
আজ সেমিফাইনালের কঠিন সমীকরণ নিয়ে আফগানিস্তানের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ব্যাটিংয়ে নেমে শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 115 রান করে আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে বারবার বৃষ্টি বাধা দিয়েছে। এতে ওভার কমিয়ে করা হয় 19 ওভার। আর এতে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 114 রান। তবে বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে 12.1 ওভারে রান করতে হতো, যা বাংলাদেশ পারেনি। 17.5 ওভারে 105 রানে অল আউট হয় বাংলাদেশ। ফলে বৃষ্টি আইনে 8 রানে জয় পায় আফগানিস্তান। ছোট টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। ডাক মারেন তানজিদ তামিম, তাকে ফেরান ফজল হক ফারুকি। 5 বলে 5 রান করা নাজমুল হোসেন শান্তকে ফেরান নাভিন উল হক। ডাক মারেন সাকিব আল হাসান, তাকেই ফেরান নাভিন উল হক। 10 বলে 10 রান করা সৌম্য সরকারকে ফেরান রশিদ খান। 9 বলে 14 রান করা তাওহিদ হৃদয়কে ফেরান রশিদ খান। রশিদের বলে 9 বলে 6 রান করে ফেরেন মাহমুদুল্লাহ রিয়াদ। রশিদ খানের বলে ডাক মারেন রিশাদ হোসেন। 4 ওভারে 22 রান দিয়ে 4 উইকেট নেন রশিদ খান। 9 বলে 2 রান করে নাভিন উল হকের শিকার হন তাসকিন। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে আফগানিস্তানের দুই ওপেনার গুরবাজ ও ইব্রাহিম জাদরান। 64 বলে 59 রানের জুটি করেন তারা। রিশাদ হোসেনের বলে 29 বলে 18 রান করে ফিরে যান ইব্রাহিম জাদরান, ভাঙে জুটি। এরপর আবারও রিশাদ হোসেনের আঘাত। এবার আরেক ওপেনার গুরবাজকে ফেরান তিনি। 55 বলে 43 রান করেন গুরবাজ। 12 বলে 10 রান করা আজমতুল্লাহ ও 12 বলে 10 রান করা আজমতুল্লাহ ওমরজাইকে ফেরান মুস্তাফিজ। তো দর্শক, বাংলাদেশের এমন হতাশাজনক ম্যাচ হারতে দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।